তো শুভ সকাল সবাইকে, আবারও চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে সকালবেলা উঠেই আমার ওপরের খাঁচার মুরগিগুলাকে ছেড়ে দিলাম, অস্ট্রেলিয়া মুরগিগুলাকে। কালকে সারাদিন ব্যস্ত ছিলাম, তো কালকে আমার রাজহাঁস ডিম পাড়ছে, আমি সেই ভিডিও ভালো মতো বানাইতে পারি নাই, খুব শর্টে বানাইছিলাম ব্যস্ত থাকার জন্য। তাই ভাবলাম যে আজকে ঠিক মতো ভিডিও করি। তো এখন এগুলাকেও ছেড়ে দিব, এখন সবগুলাকে ছেড়ে দিব, একটু পরে আবার আটকায় রেখে দিব, কারণ হলো সবসময় ছাড়া যাবে না, নেট ফাটা তো বাইরে বেরিয়ে যায়। এর জন্য ছোটো বাচ্চাগুলো এমনি বেরোতে চায় না, ধরে ধরে বের করতে লাগে। মানে ওরা <clears throat> খাঁচায় থাকতে থাকতে এমন অভ্যাস হয়ে গেছে, ওরা খাঁচায় থাকতে পছন্দ করে, বাইরে ভয় পায় বেরোতে। তাও আমি বের করে দিই। আর বের করলে মানে অন্যগুলা ঠোকায় প্রচুর, এর জন্য আরও বেরোতে চায় না। ওরা নিজের খাঁচাই সেফটি মনে করে, কারণ ওরা জন্মের পর থেকে এই খাঁচাই আছে। ওরা এই এক দুই দিন বের করি, আবার ঢোকায় রাখি, এর জন্য হলো বেরোতে চায় না। সবগুলা সকালবেলা সকালেই খাওয়া দাওয়া শুরু করছে। আজকে খাওয়ার কিছু দেই নেই, কালকে আমাদের বাড়ি গেস্ট ছিল, তো অনেক কিছু খাবার নষ্ট হয়েছে, তো সেই খাবারগুলাই আমি হলো এঁঠো খাবারগুলাই ও দিয়ে রাখছি, সেগুলাই খাচ্ছে। এই মুরগি দুইটাকেও ছাড়িয়ে দিব, একটু পরে আবার আটকে রেখে দিব, কারণ বারবার বাইরে বেরিয়ে যায়। আমার এই যে এই মোরগটা, এই যে বড় মোরগটা, এই যে এটা ডাকা শুরু করছে এখনই, মানে মোরগ যেভাবে ডাকে সেইভাবে ডাকতেছে, খালি একটা না আর দুই একটা ডাকতেছে, মানে তিন রকম আওয়াজ পাচ্ছি, তো আর কোন দুইটা সেটা ঠিক বুঝতে পারতেছি না, কিন্তু এই বড়টা ডাকতেছে এটা শিওর। আর বড়টার ওয়েট বাইরে গেছে, বডি ওয়েট ভালোই বাইরে গেছে, আর বড়টা দেখতেও খুব সুন্দর হয়েছে, মানে একদমই বড় বড় মোরগের মতো, খুবই সুন্দর। আর কিছুদিন পর একদম ফুল কালার চলে আসবে, আর বডিটাও একদম ফুল চলে আসবে সুন্দর। এই মোরগগুলো একদম মানে বড় হইলে অনেক বড় হয় সাইজে, আর দেখতেও সেই সুন্দর হয়। তো টার্কিগুলো এখনো ছাড়ি নাই, এখন টার্কিগুলো ছাড়িয়ে দিচ্ছি, কারণ টার্কিগুলো আগে ছাড়লে টার্কি একটুতেই সব খাবার শেষ করে দিবে। এর জন্য হলো আমি বললাম আর বাচ্চা মুরগিগুলোকে ঠোকাবে, এর জন্য ভাবলাম যে একটু পরেই ছাড়ি। তো মুরগিগুলোর খাওয়া হয়ে গেছে, তো এখন ছাড়ি দিলাম টার্কিগুলো, টার্কি আর তিতির। তিতির টার্কি ফিমেলটাকে নিয়ে আমি কি করবো বুঝতে পারতেছি না। আর এদিকে আমার হলো রাজহাঁস দুইটা, রাজহাঁস হয়তো আজকে ডিম দিবে না, হয়তো কি আজকে ডিম দিবে না, কারণ হলো একদিন পর পর ডিম দেয়। রাজহাঁসকে একটু ধান দিয়ে দিব, খাবার শেষ হয়ে গেছে। তার আগে হলো একটু সিল্কিগুলাকে খাবার দিয়ে নেই। সিল্কিগুলা কালোটা একটু অসুস্থ অসুস্থ দেখতেছি, ওষুধও আনা হচ্ছে না। আর সিল্কের একটা ডিম পাইলাম, তারপর আর ডিম পাইলামই না। কোনটা যে ডিম পেলো সাদাটা না কালোটা বুঝলাম না, কিন্তু ডিম পাওয়াই যাচ্ছে না, আর ডিম পাইনি। ব্লাড লেগেছিল তো মনে হলো যে সাদাটা ডিম পারছে, কিন্তু তারপরে যে একটাও ডিম পাইনি, এর জন্য খুব খারাপ লাগতেছে। আমি হলো ডিমগুলো ভাবছি যে এবার হলো বসাই দিব অন্য মুরগি দিয়ে, আর এবার ডিম পাড়া বন্ধ।
রাজা স্নানে ব্যস্ত, মেলটা। এই যে হাঁসগুলাকে একটু লেটে ছাড়লাম, সবগুলাকে একটু খাওয়াই নিলাম, তারপরে হাঁসগুলাকে ছাড়লাম। কারণ হাঁসগুলা এত রাক্ষসের মতো খায় আর কি, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে শেষ করে দেয়। তো এর জন্য ওগুলাকে খাওয়াই নিলাম একটু, তারপরে এই যে এখন হাঁসগুলাকে ছাড়তেছি। হাঁসগুলো হাঁস সব হলো পাখনা কাটা, খালি মেল কয়টার পাখনা আছে আর বাকি সবগুলা পাখনা কাটা। এর জন্য আর বেশি ওড়াউড়ি করতে পারে না, আগে তো উড়ে উড়ে কোথায় চলে যেত। এগুলাকে একটু পরে নেটে ঢুকাই দেবো। এদিক দিয়ে নেটে ঢুকাইতে বেশি সমস্যা হয় না, খালি হলো খাবার দিয়ে নেটটা উঁচা করে দিলেই বাস আরামসে ঢুকে যায়। সবগুলা এসে একদম শুরু খাওয়া, স্পিড কি খাবার। আর ওই যে মেলটার ফিমেলটা স্নান করতেছে, রাজহাঁস। রাজহাঁস আজকে ডিম দিবে না, কারণ হলো একদিন পর পর ডিম দেয়। আর এবার যদি আমার চীনা হাঁস ডিম পারে তাহলে আমি চীনা হাঁসের নিচে রাজহাঁসের ডিম দিয়ে দিব। প্রথমবার রাজহাঁসের ডিম, এইবার যে ডিম পারতেছে সেটা প্রথমে বসাবো না, হয়তো আর একবার ডিম দিবে এরপরে। শুনলাম যে 4-5টা ডিম দেওয়ার পরে কয়দিন রেস্ট নেয়, তারপর আবার ডিম পারে। তাই হলো এবার সেই ডিমগুলো সরাই নিব, আর যদি হলো চীনা হাঁস ডিম পারে তাহলে সেই ডিম বসাবো। খাবার শেষ, একটুতেই সব শেষ, আর একটু আছে সব শেষ করে দিবে। মানে হাঁসের খাবার স্পিডই আলাদা। আর কি ফিমেলটা কি করবো আমি বুঝতেছি না। না আমার এই যে সাদা বাচ্চাটা একদম অসুস্থ, ওকে তো প্রত্যেকদিন ছাড়িয়ে দিচ্ছি, ও আইসে এই যে বাইরে গিয়ে ঝিমতেছে বসে। টার্কি ফিমেলটা না করতেছে মিটিং করতেছে না, ডিম পাড়ার কোনো সিমটম দেখতেছি। মানে কি যে করবো আমি এটাকে নিয়ে বুঝেই পাচ্ছি না। আর হাঁসের বাচ্চা, ওই যে বাচ্চা সকাল সকাল একদম বাচ্চাগুলো জলের মধ্যে ডুবায় শেষ। আর বড় হাঁসের যেমন পাখনায় জল লাগে না, কিন্তু ছোট বাচ্চাগুলো একদম হলুদ পশম পশম একদম ভিজে। মুরগিটা কি ডিম পারবে নাকি? ওর তো ডিম পাড়ার সময় হয় না, ও ঘুরতে গেল ঘুরে চলে আসলো। কারণ হলো এখনো বডি একদম হালকা, ঠিকমতো উমো ভাঙে নাই, তো ডিম পাড়ার সময় হয় নাই, ও এমনি ঘুরতে গেছিল। আর এদিকে বাচ্চা এত ভিজে একদম, মানে একদম ভিজে গেছে, ওর পালক জলে ডুবাচ্ছে আর ভিজে গেছে। তো এই ঠান্ডার মধ্যে ভিজে আর একদম ডুবায় মজার মনের সুখে স্নান করতেছে। এই যে আরেকটা নেমে গেছে, এখন দুইটাই স্নান শুরু। এমনভাবে পাখা ঝাপটাইলো যে কত বড় বড় ডানা হয়েছে মনে হয়।
কিন্তু ওদের ঠান্ডা লাগবে নাকি আমি সেটাই ভাবতেছি, কারণ একদমই হলো ভিজে শরীর চুপচুপা হয়ে গেছে। ফিমেলটা ঘুরতেছে বারবার এদিকে ওদিকে, কিন্তু আমার মনে হয় আজকে ডিম পারবে না, কারণ হলো রাজহাঁস একদিন পর পরই ডিম পারে। বাচ্চাটার এখনো স্নান হয় না, ও স্নান করেই যাচ্ছে, স্নান করে যাচ্ছে, আবার এটাও নামতেছে। ওরে ডুবানো, এই ঠান্ডায় আমারই স্নান করতে ইচ্ছা করে না, আর এরা হলো সকালবেলা সকালে মনের সুখে স্নান করতেছে। বাচ্চাগুলো দেখতে দেখতে ভালোই বড় হয়ে গেছে। এদের বডি ওয়েট 1 কিলোর মতো হয়ে গেছে। দেখে কেউ হয়তো বিশ্বাস করবে না, কিন্তু বডি ওয়েট 1 কিলোর মতো হয়ে গেছে, প্রচুর ওয়েট। কিন্তু দেখতে ছোট হইলেও বডি ওয়েট প্রচুর আছে। যখন আমি ঘরে উঠাই প্রত্যেক দিন সন্ধ্যার সময়, তখন হলো দেখি যে ওদের বডি ওয়েট কত। এর আর স্নান হয় না, খালি স্নান করেই যাচ্ছে, স্নান করে যাচ্ছে। আর মেলটা স্নানে নামলে সব জল ফেলে দেয়, মানে একটু পরে পাখা ঝাপটায় সব জল দিবে ফেলে। ধান দেওয়া আছে, ফিমেলটা একটু পর পর ঘুরে ঘুরে আসে, একটু খায় আবার ঘুরতে যায়, একটু পর পর ঘুরে ঘুরে আসে আবার খায়, একটু ঘুরতে যায়। আর এই যে ওই মুরগিটা, ও এখনও বাচ্চা নেই, ও পরে হলো দুইবার ডিম পারলো, তারপরে উম আসলো, আবার হলো এখনও ডিম পারতেছে না, এখন উম আসার পরে রেস্টে আছে। এখন আবার দেখি বাচ্চা নিয়ে ঘুরতেছে। মানে বাচ্চার উম আসা মুরগি যেমন করে ডাকে সেমন করে ডাকতে থাকে, আর বাচ্চা নিয়ে সেমন করেই ঘুরতে থাকে। মানে সত্যি মানে সেই ইন্টারেস্টিং আমার মুরগিটা এটা, আর ভালোই লাগে। মানে বাচ্চার প্রতি এখনো কেয়ার, ডিম পাড়া সত্ত্বেও বাচ্চা নিয়েই থাকতেছে। তো সন্ধ্যা হয়ে গেছে, আমার আজকে দেরি হয়ে গেল, বাড়িতে কেউ নাই, তো আমার আজকে দেরি হয়ে গেল উঠানোর জন্য। তো উঠে যাবে একাই, কোনো অসুবিধা নাই, এখনো আলো আছে। ওই তুই আবার কই যাস? আর একটা আবার একা চলে যাচ্ছে কোথায়, কি ব্যাপার? ফোকাসই নিচ্ছে না অন্ধকারের জন্য। যা আর দেরি করিস না, এমনি সন্ধ্যা হয়ে গেছে, যা যা হাট, এখন আবার জলে নামার ধান্দা করছে। যা যা যা। চীনা হাঁস তো আর ডিম পারতেছে না হাসিটা, এখন কবে যে ডিম পারে। আমি ভাবছি যে হলো চীনা হাঁস যদি ডিম পারে তাহলে হলো রাজহাঁসের ডিম চীনা হাঁসের নিচেই দিয়ে দিব, আর রাজহাঁসটাকে এখন আর বসাবো না, তাহলে হয়তো আবার আর একবার ডিম পারতে পারে। এর জন্য দেখা যাক এখন চীনা হাঁস কবে ডিম পারে। হাসিটা তো 5টা ডিম পারছে, তারপরে তো আর পারলো না, এবার দেখা যাক কবে আবার পারে।
যা, তো ঢুকে গেছে সবগুলা। এরাও নেটের ভেতরে ঢুকে গেছে, কিন্তু ওই যে ওই দুইটা এখনো বেরোয় নাই, টার্কি দুইটা। বাপরে, এটা উঁচা করতে অবস্থা টাইট, অনেক ওয়েট, 10 কিলোর বেশি হয়ে যাবে মনে হচ্ছে। আর ওইটাকে তো ধরা মুশকিল, কানার মতো এদিকে ওইদিকে দৌড়ায়। এই ধরছি, এই দুটাকে অন্য জায়গায় দিতে হবে, এই খাঁচায় দিতে হবে। তারা কালকে এমনি নখে লাগছে ব্যথা। একটা কই, এই এসে পড়ছে। এটার ভালোই ওয়েট আছে, 1.5 কিলো হয়ে যাবে। ওই যে দেখা যাচ্ছে না, ওই যে বসছে সবগুলা। শয়তানটা আবার এই জায়গায় ঢুকলো। মানে এত টেলকা, এত টেলকা, ঠিক মতো আইডিয়া পায় না কোথায় যাবে আর কোথায় যাবে না। এই যা, আজকে প্রচুর ডিস্টার্ব করতেছে, মানে রাত হয়ে গেছে দেখে বুঝতেছে না যে কোথায় ঢুকবে আর কোথায় ঢুকবে না। আর অন্ধকারে দেখাও যাচ্ছে না, মোবাইলটাও ডিস্টার্ব দিচ্ছে। তো ফাইনালি ঢুকলো এত সময় পর, 10 মিনিট এদেরকে নিয়ে ঝামেলা করতে লাগলো। টার্কিটার হাইটটা দেখো, একদম পুরা 3 ফিট পার হয়ে গেছে। 3 ফিট না, 2.5 ফিট, ভুল বললাম আমি, এটা 2.5 ফিট আছে এখান থেকে এটুকু। এর ওয়েটও প্রচুর। তো এখন লাস্ট এদেরকে উঠানোর পালা। এদেরকে উঠানোর আগে অল্প একটু আগে ধান দিয়ে নিব, তারপর উঠাবো। তো নিয়ে আসলাম অল্প একটু ধান, এবার দিয়ে দিই। কারণ আর আজকে হলো ফিমেলটা ডিম দেয় নাই, আজকে ডিম দেয় নাই, তো কালকে অবশ্যই ডিম দিবে, কারণ একদিন পর পরই ডিম দেয়। আর আশায় আছি চীনা হাঁস ডিম দিবে, চীনা হাঁস ডিম দিলে চীনা হাঁসের ডিমের ডিম চীনা হাঁসের নিচে বসাই দিব এই ডিমগুলা। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই ছিল আজকের আপডেট। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তত সময়ের জন্য টাটা, বাই বাই।